বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আগরবাতির দ্বারা কাউকে প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল যার জন্য এই আমলটি করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, ওই ব্যক্তি আপনার প্রতি এমন আকৃষ্ট হবে, এমনভাবে আপনার অনুগত হবে, সে একবার যখন আপনার কাছে ফিরে আসবে, এই জীবনে বেঁচে থাকতে সে কখনোই আপনাকে ছাড়া আর অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না এবং কখনোই সে আপনার কাছ থেকে দূরে থাকতে পারবে না। যার জন্য আমল করবেন, সে কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, তৎক্ষণাৎ আমলটি করার সাথে সাথে ওই ব্যক্তি এমনভাবে আপনার প্রেমে দেওয়ানা হবে, পাগল পাড়া হবে, উত্তেজিত হবে, আকৃষ্ট হবে, ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না। প্রথমে আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন এবং এই আমলটিকে আপনি আপনার স্বামীর জন্য করতে পারবেন অথবা আপনার স্ত্রীর জন্য করতে পারবেন। প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে আপনি সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া রাখতে চান, তার জন্যও আপনি এই আমলটি করতে পারবেন। আবার দেখা যায় কাউকে আপনি অনেকবার আপনার ভালোবাসার কথা বলেছেন, মনের কথা বলেছেন, কিন্তু ওই ব্যক্তি বারবারই আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, ওই ব্যক্তিকেও সারা জীবনের জন্য পাগল পাড়া করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সেই সম্পর্কটি নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে অথবা অন্য কারো প্রেমে পাগল পাড়া হয়ে যাচ্ছে, তাকেও আপনার দিকে ফিরিয়ে আনার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা আপনি চাইলে কারোর সাথে আপনার সম্পর্ক আছে কিন্তু সম্পর্ক গভীর না, সেই সম্পর্কটাকে গভীর থেকে গভীরতম করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। এই আমলটি যখন আপনি করবেন, এই আমলটির সাথে জড়িত বিশেষ শক্তিগুলোর সাথে সাথে তার কাছে গিয়ে উপস্থিত হবে এবং তার মস্তিষ্কে, তার কলবে, তার লজ্জাস্থানে, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এবং শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বালিয়ে দিবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না। তার মস্তিষ্কের মধ্যে সব সময় আপনার কথাই চিন্তা হতে থাকবে, এমনকি ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্ন দেখতে থাকবে এবং ওই ব্যক্তির কলবের মধ্যে আপনার কথা সব সময় ভাবতে থাকবে, এমনভাবে ভাবতে থাকবে আপনি ছাড়া আর অন্য কোনো কিছু চিন্তায় তার মাথায়, তার মস্তিষ্কে কখনোই আসবে না। এবং তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে এবং তার দুই চোখ আপনাকে দেখার জন্য পাগল পাড়া থাকবে। তার দুটি কান আপনার কথা শুনতে চাইবে, অন্য কোনো কথা তার সহ্য হবে না। এমনভাবে দেওয়ানা হবে তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সব কিছুই বন্ধ হয়ে যাবে যদি আপনি তার কাছে না থাকেন। আপনার কাছ থেকে যদি সে কোনো মতে দূরে যায়, এমন বিরহ সে অনুভব করবে যে সে এক মুহূর্ত আপনাকে ছাড়া ধৈর্য ধারণ করতে পারবে না। মুহূর্তের মধ্যেই পাগল পাড়া হয়ে সে আপনার কাছে ছুটে আসবে। যদি আপনি কোনো ছেলে মানুষের জন্য আমল করেন, ওই ছেলে এই পৃথিবীতে বেঁচে থাকতে আর কোনো মেয়ের দিকে তাকাবে না। আপনি যদি কোনো মেয়ের জন্য এই আমল করেন, ওই মেয়ে এই জীবনে যতদিন বেঁচে থাকবে ততদিন অন্য কোনো পুরুষের কথা চিন্তাও করতে পারবে না। তার আর কাউকে ভালো লাগবে না। তার কাছে মনে হবে তার জন্য আপনি ছাড়া উত্তম কেউই হতে পারে না। এমন দেওয়ানা আপনি এর আগে কখনো দেখেননি। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে মানুষটি কিছু সময় আগেও, কিছুদিন আগেও আপনার কথা শুনতে পারতো না, আপনাকে সহ্য করতে পারতো না, আপনার কথা শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠত, সেই মানুষটি এখন আপনি ছাড়া আর অন্য কোনো কিছুই চিন্তা করতে পারছে না। আমি যেভাবে বলবো যদি সেইভাবে হুবহুব আমলটি করতে পারেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যে আমলগুলো করার সাথে সাথে আপনারা শতভাগ কামিয়াবি লাভ করবেন এবং বাস্তব জীবনে অ্যাপ্লাই করার পরে এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনি প্রথম কাজটি হবে এই আমলটি করার আগে আপনাকে অবশ্য অবশ্যই সারফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। কোনো মানুষ যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারে, ওই ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারে না এবং ওই ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারে না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি আপনি হন এবং কোনো শায়েখ কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারবেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, আপনারা আমল তদবিরের জন্য অনেক শায়েখদের কাছে যান, নিজেরা আমল তদবির করেন, কিন্তু কখনোই আমল তদবির থেকে ভালো কিছু পান না। তার কারণ কি? আপনারা আমল তদবিরের মূল বিষয়টি জানেন না। আপনারা মনে রাখবেন, যখনই কোনো আমল করবেন, আমল করার শুরুতেই সঠিক নিয়মে সরফুল উমার এবং তাহসিন করে তারপরে হচ্ছে আমলটি করবেন। সরফুল উমার এবং তাহসিন লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটিকে আপনি বুধবার জোহরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই আমলটি আপনারা করতে পারবেন। তবে যদি আপনারা মনে করেন যে এই আমলটি করা ওই সময় আপনাদের জন্য সম্ভব না বা উত্তম হবে না, আপনারা ওই সময় করতে পারবেন না, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিকভাবে দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম এবং আমল শুরু করলে সাথে সাথেই কামিয়াবি লাভ করতে পারবেন, সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে আগে থেকে মঙ্গলবারে বাজার থেকে কয়েকটি আগরবাতি কিনে আনবেন, আর আগরবাতিগুলো আপনার ঘুমানোর বালিশের নিচে রেখে দিবেন। এগুলো ভেঙে যাক, কোনো সমস্যা নেই। আপনি কিভাবে এ দ্বারা কাজ করবেন সেটা আমি পরে আপনাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি, আগে ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনারা এই যে দেখেন এখানে জালবুন, তারপরে হচ্ছে খদউন, মোহাব্বেতিন, হানিন, এই যা যেভাবে লেখা আছে হুবহুব লিখবেন। আর এই যে নামের এই জায়গায় যার জন্য আমল করবেন তার নাম লিখবেন, পারলে তার নামের পরে তার মা অথবা বাবার নাম উল্লেখ করার চেষ্টা করবেন, সম্ভব না হলে শুধু তার নাম লিখবেন। তবে নামগুলো আপনি আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। আর এই নামের জায়গায় আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। আপনি চাইলে আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। তবে এই ওপর দিয়ে একটু ফাঁকা জায়গা রাখবেন, সেই ফাঁকা জায়গার মধ্যে আপনাকে হচ্ছে যদি তাওকির লিখবেন, যদি বাংলাতে লিখতে চান তাহলে লিখবেন, আমি তোমাকে আগরবাতির সাহায্যে আকৃষ্ট করলাম, তুমি আমার নিকট আসবে এবং অনুগ্রহ প্রকাশ করবে এবং আর কখনোই ফিরে যাবে না। তোমাকে কঠোরভাবে আকৃষ্ট করলাম, আমার বিচ্ছেদ তোমাকে কষ্টে ফেলবে। এখন এই কথাগুলোকে যারা আরবিতে লিখতে চান তারা লিখবেন, জালাবতুকা বিন নিদ্দি তাজিনি ওয়া তাতিজির ওয়া আলা তাতাদ দাদ্দু জালাবতুকা জালবা ওয়া ফোরাকি ইউজিবেকা সাআবুন। এই যে এইখানে এই কথাগুলোকে আরবিতে লিখেন, বাংলাতে লিখেন, অর্থাৎ তলসামের ওপর দিয়ে আপনাদেরকে লিখতে হবে। এরপর আপনাকে যেটা করতে হবে, ওই তলসামের ওপরে এই যে আগরবাতি রয়েছে, এই আগরবাতিকে আরো ভালো করে ভাঙবেন। ওই গুঁড়োগুলোকে এই পুরো আগরবাতি তলসামের জায়গার মধ্যে ভালো করে হচ্ছে আপনি এটাকে একেবারে আগরবাতি ভাঙা আগরবাতির অংশ দ্বারা পুরোটা ঢেকে ফেলবেন। তারপরে হচ্ছে তালসামটিকে কয়েকটি ভাঁজ করবেন। এরপরে কি করবেন সেটা আমি পরে বলছি, তবে এই আমল করার আগে আপনারা আরেকটি কাজ করে নেবেন, সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপর আপনাকে যেটি করতে হবে, তলসামটি ওই আগরবাতির গোড়া সহ গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক আর কয়লার চুলায় হোক, কমপক্ষে 15 মিনিট জ্বালিয়ে রাখবেন। আর যখনই আগুন জ্বলতে থাকবে, তলসাম পুরো ছাই হয়ে যাক, আগুন জ্বালিয়ে রাখবেন। যার জন্য আমল করছেন তার কথা মনে মনে চিন্তা করবেন এবং আপনি যে তাওকিল লিখেছেন ওই তাওকিলটি আপনি মনে মনে বাংলায় হোক আর আরবিতে হোক 7বার বলতে থাকবেন। ইনশাআল্লাহ ওই মুহূর্তে ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে, এমনভাবে পাগল পাড়া হবে বিন্দু পরিমাণও সে আপনাকে ছাড়া ধৈর্য ধারণ করতে পারবে না। সে কাছে থাকলে দেখতে পাবেন কি অবস্থা হয়, দূরে থাকলে তৎক্ষণাৎ সে আপনার সাথে যোগাযোগ করবে ফোনে, অথবা আপনার সাথে ছুটে আসার জন্য আপনাকে মেসেজ দিবে সে আপনার কাছে আসছে। আর কাছাকাছি থাকলে দেখবেন কিছু সময়ের মধ্যে সে আপনার কাছে এমনভাবে উপস্থিত হবে তার কোনো হুঁশ নেই, আপনি চিন্তাও করতে পারবেন না একজন মানুষ কি পরিমাণ আপনার প্রতি এই আমল করার পরে পাগল পাড়া হতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।